গব গবি দিলাম তেল খানি ডাইলে। এখন দিয়ে দিব পেঁয়াজ, গরুর মাংসের পেঁয়াজ। এই যে দিয়ে দিলাম পেঁয়াজ।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে রান্না। যে দর্শক দেখেন, পোলাও রান্না করতে হবে না, নাহলে তো আবার তার গিয়ে পেঁয়াজ কাটতে হবে তখন।
হুম, এই আজকে আবার রং তামাশা দেখাইছে, রং দেখাইছে।
এই যে গাজর কেটে রাখছি। আচ্ছা ঠিক আছে, এখন একটু দেখাই আজকে আমরা কি কি রান্না করতেছি, আমাদের আয়োজনগুলো। গাজর কেটে রাখছি কারণ আমরা পোলাও রান্না করব। পেঁয়াজ বসাই দিছি, এই যে মাংস রান্না করব, কুরবানির মাংস।
গাজর কাইটা রাখছি, পোলাও রান্না করবো, গরুর মাংস রান্না করবো কুরবানির।
এই যে পোলাওর চাল ধুয়ে রাখছি, পোলাও রান্না করব।
এই যে পোলাও চাল দিয়ে রাখছি, পোলাও পার করবো।
আর এই যে মনির মায়ের সাজায় বসায় রাখছি, ভিডিও করব। ঠিক আছে, এখন ঢেকে দিব। প্রায় এক ঘন্টা পর আইসা আমি ঝোল এবং আলু দিব।
এই যে গরুর মাংসের তরকারি এই চুলাই বহাই দিলাম, কেন এই পাশে লাইটটা একটু ভালো পাওয়া যায়। এই চুলাইতে তুমি পোলাও বসাইয়া এই যে পাইপিনের মধ্যে সুন্দরভাবে
হ্যাঁ, এই যে এই সাইডে এই এই পাশের চুলাটার মধ্যে হয়েছে সানলাইটটা ভালো আসে, এর জন্য আমরা বারবার পাতিল চেঞ্জ করি।
সানলাইট না সানগ্লাস কোনটা?
আপনি যেটা পারেন সেটাই বলেন, এত শুদ্ধ করে বলতে হবে না তো।
সানগ্লাস আছে। এই যে এই এই পাশে গরুর মাংস তরকারি বসাই দিছি, এনে এই পাশে পাইপিনের মধ্যে পোলাওটা বসাই দিমু, করে এই পাশে সানগ্লাসটা ভালো আসবো।
আরে
কিন্তু এবার সানগ্লাসটা ভালো আসে না।
হ্যাঁ, এই তো মনির মা কিন্তু অনেক সুন্দর করে কথা বলতে পারে। এখন ভুলভাল যাই হোক বলে ফেলবেন, কোনো অসুবিধা নেই। আমি সানলাইট বলছি ওইটাই বলতে হবে, সেটা বলার দরকার নাই, যেটা পারবেন সেটাই।
না হি সানলাইট বলছে, আমি সানগ্লাস বলছি।
আচ্ছা, সানগ্লাস এই পাশে ভালো সানগ্লাস আসে, এর জন্য আমরা এই পাশের চুলায় রান্নাটা আপনাদেরকে দেখাই।
চুলাই গরুর মাংস বসাইছি, এই চুলায় সানগ্লাসটা ভালো আসবো দেখে এনু সানগ্লাসটা বসাই দিছি পাইপিনের মধ্যে সানগ্লাস। এখন পোলাও বসাই দিমু, আস্তে আস্তে সুন্দরভাবে হয়ে যাবো। পোলাওটা বসাই দিমু, পরিমাণ মতো একটু তেল দিয়ে দিমু।
ঠিক আছে ঠিক আছে,
এখন দিয়ে দিব পেঁয়াজ, এখন দিয়ে দিব গরম মশলা। হিরা না ফ্রিজে যে জামডি পচাইলেন, এটা কি হইলো? এটা কি টেহা দেখি না নাই না টেহা ছাড়াই দিছে আপনার নানা চাচারা খালুরা?
বলতে পারি না।
খালি জিনিস অপচয় করা।
এই কি দিলেন বললেন না কিন্তু।
ও রসুন বাটা আর আদা বাটা, পোলাওর মধ্যে রসুন, আদা, গরম মশলা, পেঁয়াজ।
আমি এক আমি একজন চুরি পাগল মানুষ, মনির মার চুরিগুলো আমার অনেক সুন্দর লাগে, এর জন্য আমি ওই রান্নার দিকে ভিডিও না ধরে আমি তার চুরির দিকে ভিডিও ধরছি। কার কার কাছে মনির মার চুরিগুলো ভালো লাগে বললেন।
ছুরিগুলা খুব সুন্দর,
কে কিনছে?
ছুরিগুলা কিনছে ভাবি পছন্দ করে, হের
জি, কিন্তু দুঃখের বিষয় কি বলেন,
হের হাতে খাটে না,
আমার হাতে কোনো কাচের চুড়ি ঢোকে না।
মানে হের পছন্দের জিনিস না আমারে দে ব্যবহার করে হি দেহে চাই চাই তামসা দেহে।
জি অবশ্যই, আল্লাহ আমারে এতই পছন্দ করে, এত বেশি মাংস আমারে দিছে যে আমার হাতে কোনো চুড়ি ঢোকে না।
ছুরি ঢুকবো কি জানেন, গাদাই তো মুরা উড়ি মাপ দে বানাইছেন হেতে ঢুকে।
সরি, ঢোকে ঢোকে, এই যে এগুলো ঢোকে, এই যে গোল স্বর্ণ ঢোকে।
উড়ি স্বর্ণকারের দোকানে, স্বর্ণকারের দোকানে বানাইলে তো ঢুকবই, আর বেসরকারি দোকানে যায় দোকান গা ঢুকে কিনে।
দেখেন মনির মার চুড়ির কারণে মনির মার হাত কত সুন্দর লাগতেছে, এখন দর্শকদের রুচি আপনারা প্রকাশ করেন আসলে চুড়ির রংটা কেমন হয়েছে।
খুব সুন্দর লাগতেছে। দর্শকরা না, দর্শকেরা আমারে বললে আমি জানতে পারবো যে ঠিক আছে আপু আপনার চুড়ির কালারটা খুব সুন্দর লাগছে, কিন্তু খুব হ্যাপি হ্যাপি।
এই বইলেন কিন্তু আপনারা, হ্যাঁ মনির মায়ের একটু খুশি করার জন্য হইলেও বললেন
কিন্তু আমার তো খুশি করার লেগে কথা কেউই বলে না।
সেটাই। এখন চালটা দিয়ে দেন মনির মা, পানি সহ দিয়েন না কিন্তু, আর হাত দিয়ে উঠে উঠে দেন, সামনে যান।
এই যে পোলাও চালটা এখন দিয়ে দিলাম,
জালটা কমাই ফেলেন, নয়তো বন্ধ করে ফেলেন।
তো পানি হইতে চাল দিলে বাজন যাবো না।
দেখেন কি করতেছে, দেখেন। এর জন্য আমি আমার রান্নায় কখনো আমি মনির মায়ের আনি না, কারণ যতবার যত কাজ হারে আমি দেই সেটা একটা নষ্ট, একটা অঘটন ঘটাবো।
ওই যে ফুলন যাবো, পোলার মধ্যে কাঁচামরিচ দিয়ে দিলাম। গরুর মাংস তরকারি হয়ে গেছে প্রায়। এই যে পোলাওটা হয়ে আসছে, পানিটা কমে গেছে গা। এখন গাজরটা খুসখুস করে খিসখিস করে দিয়ে দিলাম।
আপনার হাতের জন্য দেখা যায় না,
এই যে গাজরটা দিয়ে দিলাম, খুসুর খুসুর গাজর, খিসি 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 দে কেনা কইছে খিসি খিসি
কুচি কুচি খিসি খিসি আবার কি আমি জানি না এটার মানে কি।
খিসি। এই যে গাজর দিছি খিসখিস করে খিসখিস করে এখন পোলাওটা নাইরা দিলাম, দিয়ে এখন আস্তে আস্তে দিব ঢাইকে, তারপরে পোলাও হয়ে গেছে, ভর্তা হবো না।
হয়েছে হয়েছে, আর নাইরেন না, ভর্তা হয়ে যাইব। এখন এইটা চামিচটা বাড়ি দিয়া চালগুলা ফালায় ঢেকে দেন, ঢেকে দেন, পানি শুকাই গেছে।
এই যে এখন পাইফিন দিয়ে ঢেকে দিলাম, আস্তে আস্তে উমে উমে হয়ে যাবো গা, বুঝছেন?
এই যে এখন আপনার দিকে ধরছি ক্যামেরা, এখন যদি খালি নাটক না করতে পারেন।
মানে পাইফিন দিয়ে ঢেকে দিছি, এখন আস্তে আস্তে হয়ে যাবো গা, খুসখুস করে।
হ্যাঁ বেডি এমনি ঘুরেন না কে, ওই আমি কে ক্যামেরা কই ধরছি আর হ্যাঁ কোন দিকে, পিছে যান।
কি কে
হ্যাঁ না ঘুরেন, হ্যাঁ এখন কথা বলেন।
পাইফিন দিয়ে ঢেকে দিছি, চাল দিছি
আবার বলেন, নাম বুঝি নাই, কি দিয়ে রেখে দিছেন ওইখানে?
পাইফিন দিয়ে,
হ্যাঁ বলেন, আবার বলেন।
মানে পোলাও গাজর দিছি না, গাজর দিয়ে পাইফিন দিয়ে ঢেকে দিছি, খিসখিস করে এখন উমে উমে হবো, ফুসফুস করে হবো, খিসখিস করে হবো, এখন আস্তে আস্তে ওই।
পোলাওটা আমি এখন উল্টাই দিলাম, প্রায় হয়ে গেছে পোলাও। আর পাঁচ থেকে দশ মিনিটের মতো এটা আমি দমে বসায় রাখবো, তারপরে আমার পোলাও একদম সুন্দর মতো হয়ে যাবে। এই দেখেন, এই যে পোলাওটা এখন পুরোপুরি হয়ে গেছে কমপ্লিট। দেখেন কতটা ঝরঝরে, কতটা সুন্দর হয়েছে পোলাও।
হয়ে গেছে গরুর মাংস। ও না, এটা না, এই যে, আর এই যে এদিকে পোলাও, এটাও হয়ে গেছে। শেষ আজকের মতো রান্না বান্না এখানেই। সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায়, আল্লাহ হাফেজ। মাহিবারটা চলে আসছে আর আমারটা এখনো আসেনি। নাও শুরু করো। মাহিব খাবে ডোসা আর আমি খাবো লুচি আর চাপ। কেমন? ভালো? আমি অর্ডার দিছি ছোলা বাটোরা, লুচি আর চাপ ক্যান্সেল করে দিছি। প্রথমে আমি এটাই নিতে চাইছিলাম, পরে আবার ভাবলাম যে না এটা নেই, এখন এটা পছন্দ হইতেছে না, এখন এটাই পছন্দ হয়ে গেছে। গরম, হুম ভালো আছে। এই যে সবাই ডোসা নিতেছে, আমি শুধু নিলাম না, মনে হয় ভুল করে ফেললাম। এরা সবাই ডোসা খাইতেছে, এখন দেখে আমার মন চাইতেছে।
এইটার সাথে আছে ইয়ে আচার।